দেশ আমার সম্পদ আমার, ভাংচুর বন্ধ করো।
একে একে সবকিছু নির্মূল করব। সন্ত্রাস, চাঁদাবাজ সব কোনো কিছু এই দেশে থাকবে না। আমরা এই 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 প্রতিজ্ঞা করেই আগে বাড়বো।
এখানে আসছি আমরা নতুন করে কেরানীগঞ্জ বিনির্মাণের জন্য। আমরা চাই সুস্থ কেরানীগঞ্জ, পরিষ্কার কেরানীগঞ্জ, পরিচ্ছন্ন কেরানীগঞ্জ। প্রত্যেক দোকানে দোকানে গিয়ে সবাইকে আমরা বলছি যাতে তারা দোকানের যেই ময়লাগুলো হয় সেগুলো তারা নিজ দায়িত্বে পরিষ্কার করুক এবং প্রত্যেক দোকানের সামনে একটা কি ঝুড়ির ব্যবস্থা করুক, যাতে তাদের দোকানের ময়লা তারা নিজস্বভাবে তাদের দায়িত্ব নিয়ে তারা পরিষ্কার করতে পারে, যাতে রাস্তা আর কোনো আমরা ময়লা না পাই।
আমরা এখন সফল, কিন্তু আমাদের দেশটা মনে করেন আপাতত পুরোপুরি একটা বিধ্বংস অবস্থা। তো আমরা চাচ্ছি এটা আমরা ছাত্র ছাত্র সমাজ, সাধারণ জনগণ সবাই মিলে এটাকে নতুন করে গড়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছিলেন গত কিছুদিন যাবৎ কেরানীগঞ্জের যে অবস্থা, আমরা যদি নিজ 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 জায়গা থেকে সবাই একটু করে কাজ করি তাহলে দেখা যাবে শুধু কেরানীগঞ্জ না, পুরো বাংলাদেশের চিত্র আবার চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, এই জন্যই আমরা সবাই চা সবাই নতুন প্রজন্ম যারা আমরা, তারা আজকে সবাই একসাথে হয়েছি। এই পুরো কেরানীগঞ্জটাকে আজকে আমরা মানে প্রথম স্টেজে আমরা পরিষ্কার করার জন্যই করতেছি। ঠিক আছে, এই জন্য সবাই আলহামদুলিল্লাহ নতুন প্রজন্মের এত সবাই একসাথে চলে আসছে, এটার জন্য খুবই খুবই আমরা খুশি। এইটা হচ্ছে আমরা একে একে সবকিছু নির্মূল করব। সন্ত্রাস, চাঁদাবাজ সব কোনো কিছু এই দেশে থাকবে না। আমরা এই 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 প্রতিজ্ঞা করেই আগে বাড়বো। দেশে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, তারপর কোনো ধর্মবিরোধী যে কোনো জিনিস আমরা এগুলো চাচ্ছি না। সবকিছু আমরা ইনশাল্লাহ এক এক করে এগুলো সব নির্মূল করব।
আমাদের তরুণ প্রজন্ম যেই স্বাধীনতাটা আমাদেরকে এনে দিয়েছে, সেই স্বাধীনতাকে রক্ষা করা আমাদের প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব। এখন এখন কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো প্রতিষ্ঠানের না, এই দেশ এখন পুরো বাংলাদেশের। এই বাংলাদেশের আজকে যে কর্মসূচি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে কর্মসূচিটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে নিজ নিজ এলাকা পরিষ্কারের মাধ্যমে সারা বাংলাদেশকে পরিষ্কার করা। সেই উদ্যোগের পাশে আমরা আছি, আমরা শিক্ষক সমাজ, ছাত্র সমাজ এবং সাধারণ জনগণও আছে।
আজকে যেহেতু আমরা দেখছি যে এই পুলিশের কোনো ধরনের কার্যক্রম নেই পুরো পুরো বাংলাদেশে, যেমন ট্রাফিক থেকে শুরু করে মেট্রোপলিটন পুলিশ কেউই কিন্তু কোনো রকমের ডিউটি পালন করছে না। তারাও একটা নয় দফা দাবি পেশ করেছে, তো তারা সেই দাবি না হওয়া পর্যন্ত তারা কোনো ধরনের ডিউটিতে ফিরে আসতে চাচ্ছে না। এই জন্য আমরা আমরা দেখতে পাচ্ছি যে কারণে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সব থেকে বেশি সৃষ্টি হচ্ছে হচ্ছে জ্যামে। আমরা সবসময় জানি যে ঢাকা একটি জ্যামের শহর, তো এই জ্যামটা যদি কন্ট্রোল করা না যায় তাহলে জনদুর্ভোগ জনদুর্ভোগ অনেক আরো বেড়ে যায়। এখন আমরা চাচ্ছি হচ্ছে, আমরা যেহেতু একটা এই সরকারকে পতন করিয়েছি, এখন আমরা চাচ্ছি দেশটা আরো সংস্কার হোক, দেশের সব দিকে থেকে দুর্নীতি পতন যাক। এখন আমরা এও চাচ্ছি যে এই ট্রাফিক আইন সবাই মেনে চলুক। এই জন্য আমরা আজকে আজকে আমাদের কার্যক্রম হচ্ছে, আমরা আজকে এই Keraniganjer কদমতলী এলাকার আজকে ট্রাফিকটা আমরা কন্ট্রোল করছি। যতদিন না পর্যন্ত এই সরকারি কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা ট্রাফিক পুলিশ রাস্তায় ফিরে না আসে, ততদিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ এটা চলমান রাখবো।